হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সকলে? যা গরম পড়েছে, গরমে তো আর পারা যাচ্ছে না। যাই হোক, আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব আজকে সেটা হচ্ছে পটল চিংড়ি। চিংড়ি মাছ যেরামই হোক, গলদা চিংড়ি হোক, বাগদা চিংড়ি হোক, যে টাইপেরই চিংড়ি হোক, বাট চিংড়ি মাছ খেতে খুবই ভালো লাগে। যাই হোক, কীভাবে করলাম তোমাদের বলছি। ফার্স্টে হচ্ছে চিংড়ি মাছগুলোকে তো ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে গরম করে তার মধ্যে চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এই তেলেতে আমি আরও আগে কিছু মাছ ভেজেছিলাম, তো তারপরে আমি চিংড়ি মাছটা করেছি। তারপরে পটলগুলোকে এইভাবে কেটে রেখেছি। বেশি খোলা ছাড়ালে পটলগুলো নেতিয়ে টাইপের যায়, তো এরকম একটু গায়ে গায়ে খোলা রাখতে হয়। তো এইভাবে হালকা জাস্ট ভেজে নেব। ভেজে নিয়ে তুলে রাখলাম। এবারে আমি ওই তেলেতেই একটু তেল অ্যাড করেছি, করে গরম মশলা, গোটা গরম মশলা বলতে দারচিনি, লবঙ্গ, এলাচ দিলাম। তার সাথে এবারে পেঁয়াজগুলো ছিল, পেঁয়াজগুলো ভেজে নেব। আর একটুখানি গোটা জিরেও দিয়েছিলাম। আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছি আমি একসাথেই। আদা রসুনের যে পেস্ট ছিল আমি ওটাই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষাতে হবে, কষিয়ে কষিয়ে। তারপরে এর মধ্যে আমি টমেটো কেটে রাখা ছিল, টমেটো দিয়ে দিয়েছি, লঙ্কা চেরাও ছিল সেটাও দিয়ে দিয়েছি। এবারে মশলার মধ্যে আমি দিয়েছি হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাগুলো দেবো আর এরকমভাবে হাতায় করে হালকা হালকা করে নাড়াচাড়া করতে থাকতে হবে। আর এইটা আমি একদম মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটা করছি, কষাচ্ছি। এবারে যেই তেল ছাড়তে শুরু করে দিল, আমি ওই পটলটা দিয়ে দিলাম এর মধ্যে, মশলার মধ্যে। পটলটা দিয়ে নাড়াচাড়া করতে হবে ভালো করে। তারপরে যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো ছিল সেগুলো তার মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো বেশি ছোটো না, বেশি খুব বড়ও না, এটা মিডিয়াম সাইজের চিংড়ি ছিল। এবারে পরিমাণ মতো অল্প জল দিলাম। জল দিয়ে একটু হালকা গুঁড়ো লঙ্কা ছড়িয়ে দিলাম। এটা কাশ্মীরি লঙ্কা, যেহেতু আমি লঙ্কা আগে দিয়েছি তো কাশ্মীরি লঙ্কা দিয়েছি। অল্প একটু চিনি দিয়ে দিলাম আর পরিমাণ মতো আমি একটু নুনও দিয়ে দিলাম তার সাথে। আর এটা আমি টক দই ফেটিয়ে রেখেছিলাম আগে থাকতে, তো ওটাও দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আমি 15 মিনিট মতো এটা কুক করব। তো দেখো রান্নাটা আমার হয়ে গেছে, কালারটা কত সুন্দর দেখতে হয়েছে। আর ধনে পাতা কেটে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ব্যাস আমার রান্না কমপ্লিট।
গরম মশলা তো প্রত্যেকটা রান্নাতেই করার পরে যখন একদম লাস্টে গরম মশলাটা দিতে হবে, আর একটুখানি বাটার দিয়ে দিয়েছি। ঘিও দেওয়া যায়, তো আমি বাটারই দিয়েছি আজকে। ব্যাস, আমার রান্না কমপ্লিট। দেখো, দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতে তো মানে অপূর্ব হয়েছে। তো এইভাবে করলে খুবই ভালো হয় খেতে। তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করতে পারো, অনেকে এইভাবে বানায়। তো রান্নার বিভিন্ন প্রসেস থাকে, তো আমি এইভাবেই পটল চিংড়ি আজকে বানিয়েছি। কেমন হয়েছে জানিও। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।